নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আজ দেখবেন একটা ভর্তার রেসিপি, শিমের দানার ভর্তা। আপনারা তো অনেক রকমভাবেই ভর্তা করে খেয়েছেন নিশ্চয়ই, আমার চ্যানেলেও অনেক রকমের ভর্তা আছে, কিন্তু আপনারা দেখুন তো এই ভর্তাটা আপনারা কোনোদিন খেয়েছেন নাকি? শিমের দানার ভর্তা খুব সুন্দর, এটা খেতে হয় গরম গরম ভাতে তো খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি এই ভর্তাটা কিভাবে তৈরি করি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। সেই সময় শিমের দানা ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা কড়াই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দানাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। আমি এগুলো সর্ষের তেলের মধ্যেই করে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে স্বাদটা ভালো হবে ভর্তাটা, সেই জন্য সর্ষের তেলের মধ্যে দিয়ে আমি এই দানাগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এটা একটা পাত্রে নামিয়ে ফেলবো। এরপর একটা তেল ঝরিয়ে একটা পাত্রে নামিয়ে ফেলছি। তেলটা পুরোপুরি ঝরিয়ে নেব না, অল্প অল্প ঝরাবো, সে অবস্থা পর্যন্ত রেখে দেখুন পাত্রে নামিয়ে ফেলবো। তারপরে এই তেলের মধ্যেই পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সবই ভেজে নেব ভর্তাটা রেডি করার জন্য। এরপরে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভেজে নেব। সেই সময় রসুন দিয়ে দিচ্ছি আর কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। সব দিয়ে একসঙ্গে এরপরে ভেজে নিচ্ছি। এরপরে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নিলাম। এরপরে এটাও একটা পাত্রে তুলে নেব। এরপরে মিক্সার এই বোলটার মধ্যে ঢেলে দিচ্ছি, নিয়ে একটা পেস্ট রেডি করে নেব। ঢেলে নিলাম। এরপর একটা পেস্ট রেডি করে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি, পেস্টটা রেডি করে নিচ্ছি। বোলের মধ্যে দিয়ে পেস্টটা রেডি করে নিলাম। আমি এরপরে এক এক করে এর মধ্যে একটা পাত্র নিয়ে নিলাম। এক এক করে এটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিলাম। এরপরে যে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম সেইটা একসঙ্গে এর সঙ্গে দিয়ে মেখে নেব।
একসঙ্গে সব কটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু বেশ তেল সমেতই এটা তুলেছিলাম, সেই জন্য এখন আর অল্প একটু তেল দিয়ে দিলাম, আর খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এবার তাহলে এটা ভালোভাবে সব দিয়ে আমি মেখে নেব। আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন গরম ভাতে ভীষণই ভালো লাগবে খেতে। শিমের দানার ভর্তা। আমরা তো এর আগে শিমের ভর্তা খেয়েছি, আমার চ্যানেলেও আছে, আপনাদের দরকার হলে দেখে নিতে পারেন। কিন্তু এই শিমের দানার ভর্তাটা দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। এইভাবে ভর্তাটা আমি মেখে রেডি করে নিলাম। আপনার ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন খেয়ে কেমন লাগলো।